চট্টগ্রামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জনসভাকে কেন্দ্র করে চলছে শেষ মুহূর্তের ব্যাপক প্রস্তুতি। নগর জুড়ে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। আগামীকাল ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া এই জনসভাকে ঘিরে ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে সব ধরনের আয়োজন। জনসভাস্থলে নির্মাণ করা হয়েছে বিশাল প্যান্ডেল, মঞ্চ সাজানো হয়েছে আধুনিক আলোকসজ্জা ও সাউন্ড সিস্টেমে। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি দলীয় স্বেচ্ছাসেবক ও শৃঙ্খলা বাহিনী মাঠে দায়িত্ব পালন করছে। চট্টগ্রাম নগরের বিভিন্ন এলাকায় ব্যানার, ফেস্টুন ও পোস্টারে ছেয়ে গেছে রাস্তাঘাট। গুরুত্বপূর্ণ সড়ক, মোড় ও জনবহুল এলাকায় চোখে পড়ছে জনসভাকে কেন্দ্র করে নেতাকর্মীদের ব্যস্ততা। দীর্ঘদিন পর প্রিয় নেতাকে কাছ থেকে দেখার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত বিএনপি নেতাকর্মীরা। তারা বলছেন, এই জনসভা শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, বরং গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনের নতুন গতি সঞ্চার করবে।
এখানে সমস্ত রেকর্ড ভেঙে যাবে জনসমাগমের। আমি মনে করি পুরো চট্টগ্রামের মানুষ কিন্তু তাকিয়ে আছে জনাব তারেক রহমানের দিকে, কারণ আপনি দেখেন এই মুহূর্তে ওনার, আপনি আপনি নিজেই বলেন ওনার যে গ্রহণযোগ্যতা এই বাংলাদেশে, আপনি অকল্পনীয় একটি উচ্চতায় উনি অবস্থান করছেন। আমি মনে করি উনি ওনার সাধারণ জীবনযাপন, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের সাথে ওনার যে কথোপকথন কিংবা পারস্পরিক মত বিনিময়, এগুলোর মধ্যেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে উনি ওনার মধ্যে প্রকৃত একজন স্টেটসম্যানের যে গুণাগুণ, প্রত্যেকটি গুণাগুণ ওনার মধ্যে ইতিমধ্যেই কিন্তু বিদ্যমান আছে।
এটার থেকে বড় ভালোবাসা, কারণ আমাদের জীবন যৌবন সবকিছু হচ্ছে ধ্যান জ্ঞান হচ্ছে দেশনায়ক তারেক রহমান, যারা তরুণ প্রজন্ম। আগামীকাল উনি চট্টগ্রাম আসবেন। আমরা ইতিমধ্যে আমাদের সকল সাংগঠনিক প্রস্তুতি সম্পন্ন করেছি। এখন শেষ মুহূর্তের কোথাও সংযোজন বিয়োজন আছে কিনা এটা আমরা দেখছি। মাঠ প্রস্তুত রয়েছে, সারা শহরে আজকে উৎসবের আমেজ বিরাজ করছে। সাত সাত রব পড়ে গেছে, আপনারা দেখেছেন ব্যানার, ফেস্টুন, তোরণ, মিছিল, স্লোগান সারা শহরের অলিতে গলিতে। আমরা বিশ্বাস করি চট্টগ্রামের মাটি যেমনি জিয়াউর রহমানকে ধারণ করেছে, এই চট্টগ্রামের মাটি থেকে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন, এই চট্টগ্রামের মাটিতে উনি শাহাদাত বরণ করেছেন। এই চট্টগ্রামের মাটি থেকে বেগম খালেদা জিয়াকে চট্টগ্রামবাসী দেশনেত্রী উপাধি দিয়েছিলেন। এই চট্টগ্রামকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাণিজ্যিক রাজধানী ঘোষণা করেছিলেন। এই চট্টগ্রামের সাথে জিয়া পরিবার এবং জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এবং তারেক রহমানের পরিবারের আত্মার সম্পর্ক, আত্মার আত্মীয় ওনারা। তো সেই হিসাবে চট্টগ্রামের মানুষ আগামীকাল শুধু রাজনৈতিক কর্মীরা না, এই চট্টগ্রামের আপাময় জনগণ, ছাত্র, যুবক, কৃষক, আবাল, বৃদ্ধ, বনিতা সকলেই সেই সমাবেশে উপস্থিত হবে।
বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রূপ দেওয়ার জন্য এবং আগামী দিনে রাষ্ট্রের রাষ্ট্রের সকল মানুষের সকল সমস্যা সমাধানে এবং মৌলিক অধিকার বাস্তবায়নে এবং ভোটের অধিকার বাস্তবায়নে যিনি নেতৃত্ব দিয়েছেন, সে বারো তারিখ ফেব্রুয়ারি মাসে ওই নির্বাচনে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এই প্রতিষ্ঠিত হয়ে হওয়াকে কেন্দ্র করে আগামীকাল যে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান চট্টগ্রাম আসছেন, উনি দিক নির্দেশনা দিবেন। ওই দিক নির্দেশনার মধ্যে দিয়ে আমরা আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা সমগ্র বাংলাদেশের মানুষ বাংলাদেশ ধানের শীষে ভোট দিয়ে বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করবে।
যেহেতু উনি চট্টগ্রামে দীর্ঘ একুশ বছর পর আসতেছেন এবং আমাদের দলও দীর্ঘ একুশ বছর ক্ষমতা থেকে অনেক দূরে ছিল, সুতরাং অনেক মূল্যবান কথা বলবে নির্বাচন সম্বন্ধে এবং দেশ গড়া সম্বন্ধে। উনি পঁচিশ তারিখের পরও নির্বাচন হওয়ার পরও চট্টগ্রাম কিভাবে বিনির্মাণ করবে এই জন্য স্পেশাল একটা উনি প্রোগ্রাম করেছেন।
এবং তারই সাথে চট্টগ্রাম আপামর জনতা সবাই চট্টগ্রামের উত্তর দক্ষিণ মহানগর থেকে কালকে স্বতঃস্ফূর্ত লাখো লাখো মানুষের জমায়েত এই ব্লক গ্রাউন্ডে হবে। আপনারা দেখেছেন কি এই দুই হাজার আঠারো সালেও আমাদের বেগম খালেদা জিয়া এক একটা জনসভা করে গেছিলেন। দীর্ঘ একুশ বছর পর আজকে তারেক রহমান আসছেন আমাদের মাঝে। তো সবাই চট্টগ্রামবাসী নয়, বাংলাদেশে আনন্দিত, আমাদের চট্টগ্রামবাসীও আনন্দিত।
দলীয় সূত্র জানায়, জনসভায় বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটবে বলে আশা করা যাচ্ছে। এজন্য মাঠে প্রবেশ ও বের হওয়ার জন্য আলাদা গেট, মেডিকেল টিম, পানির ব্যবস্থা এবং জরুরি সেবার ব্যবস্থাও রাখা হয়েছে। আগামীকালের জনসভা ঘিরে পুরো নগর জুড়ে চোখে পড়ছে ব্যাপক প্রস্তুতি ও প্রত্যাশার প্রতিচ্ছবি। Safayat Morshed, NEWSDAY twenty four.